আমার শায়েখের ডাকে আমি রাজপথে ঠিকই যাই, কিন্তু কাজের সময় যাই না, অকাজের সময় যাই। আমার শায়েখ যেভাবে রাজপথে পরিশ্রম করছে, আল্লাহ না করুক যদি দেশটা স্বাধীন না হইতো, আমার শায়েখ যেভাবে পরিশ্রম করছে, তাহলে আমার শায়েখ মনে করেন ওই আয়না ঘরেই যাইতে হইতো। আমার শায়েখ জীবনের মায়ারে ত্যাগ কইরা, জীবনের নিজের রিস্ক, বিবি বাল বাচ্চার সমস্ত কিছু মায়া ত্যাগ কইরা সে রাজপথে দিন কাটাইছে, রাতের পর রাত, দিনের পর দিন সে তার কর্মীদেরকে নিয়ে মাঠে ময়দানে কাজ করছে। আর আমরা বলি আমার শায়েখ জিহাদের কথা বলুক, আমরা জিহাদে যাব। কেমনে যাব আমি? আমি তো আমার ঘরের থেকে বের হয়েই আমার অফিসে আসার সময় হয় না 15 মিনিটের জন্য, 20 মিনিটের জন্য। তাহলে আমার শায়েখ যেভাবে জীবনে রিস্ক নিয়ে সে মাঠে ময়দানে যে দেশের জন্য কাজ করলো, আর আমার ডাকলে আমি কিভাবে কাজ করব, কিভাবে যাব? আসলে আমি কথায় বলি, কথার সাথে কাজে মিল রাখি না। আগানগর ইউনিয়ন দক্ষিণ কেরানীগঞ্জ থানা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় ভাইয়ের আমার, আজ আমাদের আগানগর ইউনিয়ন প্রশিক্ষণ কর্মশালা ছিল, হতে যাচ্ছে। আসলেই আমি আগানগর ইউনিয়নের জিম্মাদার, হয়তো আমার ব্যর্থতা আছে, যে ব্যর্থতার কারণে হয়তো আজকে প্রশিক্ষণ কর্মশালাটা লেট করে হইতেছে এবং প্রশিক্ষণে যেই ভাইরা প্রশিক্ষণ নিবে তারা হয়তো উপস্থিত কম হচ্ছে। আসলে মুরব্বীরা যখন বলে যে আল্লাহ নবীর জমানাও যেসব সাহাবীরা মাত্র 313 জন সাহাবী ছিলেন, বদরের প্রান্তে হাজারো ইহুদিদের মোকাবেলায় মাত্র 313 জন সাহাবী মাধ্যমে আল্লাহ পাক বিজয় অর্জন করছেন। আসলে আমরা দাওয়াত পাই, দাওয়াতের জন্য আমরা আসলে খুব ব্যাকুলভাবে অত্যন্ত পরিশ্রম করেই আমরা দাওয়াত দিই, দাওয়াতের জন্য খুব উদ্যমিত হই। বিশেষ করে দেলোয়ার ভাই, রাসেল ভাই অনেক পরিশ্রম করে। আসলেই যদি বলি যে তাদের ব্যর্থতা, আসলে তাদের আমার ভুল, আসলে আমাদের নিজেরই ব্যর্থতা। আমরা আসলে সংগঠনের কাজের জন্য যখন সংগঠনের ঢুকছি, তখন মুরব্বীরা আমাদেরকে ওয়াদাবদ্ধ করাইছে, ঠিক আছে। আমরা মুরব্বীদের হাতে হাত রেখে আল্লাহকে সাক্ষী রেখে ওয়াদা করছি, অথচ ওয়াদা অনুযায়ী আমরা ঠিকমতো কাজ করি না, কাজ করতে আসি না। আসলে আমাদের নিজেদের ব্যর্থতা, আমি নিজে আসি না, ঠিক আছে। কেননা হয়তো আমার ভিতরে আসলে দুনিয়ার লোভ, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত বেশি আছে। এখনো আমি পরকালে চিন্তা করতে পারতাছি না, পরকাল নিয়ে আমি ভাবতে পারতাছি না। আমার জিন্দগির বয়স প্রায় শেষ প্রান্তে আসছে, কখন আল্লাহ পাক আমাকে ডাক দেয় আমার অনন্তকাল যে পরকালের জিন্দিগি আছে, জিন্দিগিতে চলে যেতে হইব। আসলে আমি এখনো দুনিয়া নিয়েই আছি। আমি আমার সংসার চলে, আমার ব্যবসা বাণিজ্য চলে, আমার ছেলেবেলের পড়ালেখা চলে, সব চলে, কিন্তু আসলে আমার সংগঠনের সময় দেওয়ার মতো আমার সময় হয় না। আসলে আমি নিজে প্রকৃতি এখনো ইসলামী যুব আন্দোলনের কর্মী হইতে পারি না। আসলে যদিও আমি সিরাতে সুরাতে বা লেবাজে আমি একজন কর্মী হিসাবে নিজের দাবি করি, আসলে কর্মীর যোগ্যতা বা কর্মীর কাজটা আমি নিজেও করতে পারি। কেননা আমাদের শায়েখ সবসময় বলে, আসলে মুরব্বীরা যখন ডাক দেয় তখন যেই কর্মীগুলা মাঠে পাওয়া যায় উপস্থিত, আসলে ওই কর্মীগুলার দ্বারাই কাজ হয়, সব কর্মীর দ্বারা তো আর কাজ হয় না। মাঠে হাজারো লাখো কর্মী আছে, কিন্তু যখন শায়েখ মুরব্বীরা ডাকে, ঊর্ধ্বতন কর্মকর্তারা ডাকে, যেই কয়জন কর্মী ডাকে সাড়া দেয় তাদেরকে নিয়ে কাজ করে, আসলে তারাই কর্মী, তারাই কাজ করার জন্য আগ্রহ। আমি যদি নিজে আগ্রহ করি ভাই যে আমি আজকে প্রশিক্ষণ কর্মশালা অংশগ্রহণ করব, নিজের যদি ইচ্ছা থাকে তাহলে কেউ বাধা দিয়ে রাখতে পারে না। কেননা আমি তো আমার ঘরের একজন সদস্য, আমি আমার ফ্যামিলির সদস্য, হয়তো আমি ফ্যামিলির ছোট ভাই, না হলে মেজো ভাই, না হলে কোনো বাবার সন্তান, ঠিক আছে, আমার সব কাজটাই চলে, কিন্তু আমার মুরব্বীরা ডাকলে কাজে আসতে পারি, আসি, কিন্তু স্লো। আসলে এইটা তো আনুগত্য না, এইভাবে তো আনুগত্য হয় না। আল্লাহর রসুল যখনই ডাকছে সাহাবারা তখনই ডাকে সাড়া দিছে। এমনও ইতিহাস আছে, ঘরে নতুন বিবিরে রাইখাও আল্লাহর নবীর ডাকে যুদ্ধে সাহাবারা অংশগ্রহণ করছে। আর আমরা আসলে এখনো পরিপূর্ণ মোমেন হইতে পারলাম না, পরিপূর্ণ কর্মী হইতে পারলাম না। আমার শায়েখ এই আগস্টের যেই নির্মমতা যন্ত্রণা যেভাবে আমার শায়েখ রাজপথে ছিল, হয়তো আল্লাহর করুণ দয়া মেহেরবানিতে আল্লাহ এদেশে বিজয় অর্জন করেছে, ঠিক আছে। আমার শায়েখ যেভাবে পরিশ্রমগুলা করছে, আমি পারি না, আমি ব্যর্থ আমার শায়েখের ডাকে সাড়া দিতে। আমি আসলে কর্মী না, ঠিক আছে। আমি আসলে সিরাতে সুরাতে মানুষকে ধোকা দেওয়ার জন্য আমি চলি, আমি আমার শায়েখের ডাকে সাড়া দিতে পারি না। কেননা আমি আজও আমার সন্তানের ভালোবাসায় আছি, আজও আমি আমার সংসারের মহব্বতে আছি, আজও আমি আমার শায়েখরে মহব্বত করতে পারি নাই। কেননা আল্লাহ পাক তো বলছে, তুমি তখনই মুমিন হইবা যখন তুমি তোমার স্ত্রী, পুত্র, ছেলে, সন্তান এবং বাপ মা, এমনকি নিজের জানের চেয়েও বেশি যখন তুমি আমার নবীরে, আমার আল্লাহকে বেশি মহব্বত করতে পারবা, তখন তুমি মুমিন হইবা। আসলে আমি এখনো মুমিন হইতে পারি নাই, আমি এখনো কর্মী হইতে পারি নাই। যদি আমি কর্মী হইতে পারতাম তাহলে আমার শায়েখের ডাকে আমরা সাড়া দিতাম, আমাদের মুরব্বীদের ডাকে আমরা কি সাড়া দিতে পারতাম। আমরা আসলে ঠিক মতো মুরব্বীদের ডাকে সাড়া দিতে পারি না, কেননা আমি এখনো মহব্বত করি না আমার সংগঠনকে। আগে আমার কি করতে হইব? আমার মহব্বত করতে হইব আমার সংগঠনকে। আমি যেই কাজ করি, আমি যেটা নিয়ে থাকি, যেটা নিয়ে আমি চলি, ইসলামী যুব আন্দোলন তো করে মুমিনরা, আমরা করতাছি ইসলামী যুব আন্দোলন, আমাকে এটা কি মহব্বত করতে হইব। আজও পর্যন্ত আমি আমার অন্তরে আমার সংগঠনের মহব্বত করতে পারি নাই। যখন আমি আমার সংগঠনের মহব্বত করতে পারবো, তখন দুনিয়ার সমস্ত কাজ ফালাই দিয়া আমি আমার সংগঠনের ডাকে যখন মুরব্বীরা ডাকবে আমি সাড়া দিতে পারবো। আসলে আমি আমার ব্যর্থতা, আমি শপথ নিছি, 1.5-1.75 বছর পার হয়ে যেতেছে, হয়তো 4-5 মাস পরে আমাদের কমিটির মেয়াদ শেষ হয়ে যাবে, আবার নতুন কমিটি আসবে। অথচ আমি আল্লাহকে সাক্ষী রেখে, আল্লাহকে হাজির নাজির রেখে, আমি মুরব্বীদের হাতে হাত রেখে আমি শপথ নিয়েছি। শপথ নিয়ে আমি প্রায় বুড়া হয়ে গেলাম, 1.5-1.75 বছর পার হয়ে গেল, এখনো আমি সংগঠনের কাজ বুঝি না, বুঝতে চেষ্টা করি না। আসলে বুঝবো কিভাবে? আমারে আমার ঊর্ধ্বতন মুরব্বী যখন ডাকে তখন আমি ডাকে আমার সাড়া দেই না। তখন আমার সংসারের কাজ থাকে, আমার ব্যবসায়ী কাজ থাকে, দুনিয়াবি কাজ থাকে। এখন আমি দুনিয়াবির কাজ থেকে ফারেক হয়ে আমি আমার সংগঠনের সময় দিতে পারতাছি না, তার মানে আমি সংগঠনের মহব্বত করতে পারতাছি না। আমার শায়েখের ডাকে আমি রাজপথে ঠিকই যাই, কিন্তু কাজের সময় যাই না, অকাজের সময় যাই। আমার শায়েখ যেভাবে রাজপথে পরিশ্রম করছে, আল্লাহ না করুক যদি দেশটা স্বাধীন না হইতো, আমার শায়েখ যেভাবে পরিশ্রম করছে, তাহলে আমার শায়েখ মনে করেন ওই আয়না ঘরেই যাইতে হইতো। আমার শায়েখ জীবনের মায়ারে ত্যাগ কইরা, জীবনের নিজের রিস্ক, বিবি বাল বাচ্চার সমস্ত কিছু মায়া ত্যাগ কইরা সে রাজপথে দিন কাটাইছে, রাতের পর রাত, দিনের পর দিন সে তার কর্মীদেরকে নিয়ে মাঠে ময়দানে কাজ করছে। আর আমরা বলি আমার শায়েখ জিহাদের কথা বলুক, আমরা জিহাদে যাব। কেমনে যাব আমি? আমি তো আমার ঘরের থেকে বের হয়েই আমার অফিসে আসার সময় হয় না 15 মিনিটের জন্য, 20 মিনিটের জন্য। তাহলে আমার শায়েখ যেভাবে জীবনে রিস্ক নিয়ে সে মাঠে ময়দানে যে দেশের জন্য কাজ করলো, আর আমার ডাকলে আমি কিভাবে কাজ করব, কিভাবে যাব?
আসলে আমি কথায় বলি, কথার সাথে কাজে মিল রাখি না। যাই হোক, উপস্থিত এখানে আমাদের মুরব্বীরা আছে, থানা শাখার মুরব্বী, জেলা শাখার মুরব্বী। আজকে আমি নগণ্য, আসলে কথা বলার মতো যোগ্যতা বা পরিবেশও আমার নাই, আমরা পারি না। আমরা ওয়ার্সি ইনশাল্লাহ আমাদের মুরব্বী, আমাদের সম্মানিত ফয়সাল ভাই, আমাদের মহব্বতের উজ্জ্বল ভাই, আমাদের মিরাজ ভাই, তারা আমাদের মুরব্বী, তারা আমাদের আইডল। তারা কথা বলবে, আমরা শ্রোতা হিসাবে কথা শুনবো, শিখবো, যাতে আগামীতে আমরা তাদের দেখা পথে আমরা পথ চলতে পারি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।